হাই, আমি রবি। আমি ঘুরতে ভালোবাসি, তাই আমরা আজকে চলে আসলাম ইতিহাসের সবচেয়ে বড় ভালোবাসার নিদর্শন বা প্রেমের প্রতীক সম্রাট শাহজাহানের তৈরি সেই ঐতিহাসিক ভবন তাজমহলে। গাড়ি থেকে নেমে এখন আমরা সোজা চলে যাচ্ছি, এন্ট্রি পাস নেব বা টিকিট কাটবো। আর ভিতরে ঢোকার জন্য টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর যদি তোমরা তাজমহলের ভিতরে ঢুকে উপরে উঠতে চাও সেক্ষেত্রে দুশো টাকা করে টিকিট আছে। তো এখান থেকে আমরা টিকিট নেব। আর ক্যামেরা এখানে পারমিশন নেই, তাই অফ করলাম। আমরা ভিতরে ঢুকেছি ইস্ট গেট দিয়ে, আর ইস্ট গেটটা হচ্ছে একদম তিন নম্বর গেট। আর আমার সামনে যে গেটটা আছে এই গেটটার নাম হচ্ছে ফতেহাবাদ গেট বা ফতেহাবাদী দরওয়াজা। আমার দুই সাইডে যে কক্ষগুলো আছে মূলত মুঘল আমলের প্রহরী, দারোয়ান ও পরিচর্যাকারীরা বসতেন তাজমহলের ভিতরে কে ঢুকছে এবং কার অনুমতি আছে এসব নিয়ে দেখাশোনা করতেন। আমার সামনে যে বাগানটি দেখতে পাচ্ছি এটি কিন্তু চার ভাগ বাগান, মানে চার ভাগে কিন্তু বিভক্ত এই বাগান। মূলত তখনকার সময়ে এই বাগানে ছোট ছোট ফুল, ঘাস, ছায়াদার গাছ ও ছোট ছোট ফোয়ারা ছিল, যা কিন্তু জান্নাতের প্রতীক হিসেবে নির্মিত হয়েছিল। আর ওই দূরে দেখা যাচ্ছে রয়্যাল গেট, যেখান থেকে কিন্তু উঁকি মারছে তাজমহলের গম্বুজ। ইনি ছিল আজকে আমাদের গাইড, যিনি আমাদেরকে তাজমহলের চারিপাশে সম্পর্কে সব কিছু বোঝাচ্ছিলেন এবং সেই সাথে এই রয়্যাল গেট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তিনি দিচ্ছিলেন।
দেখতে পাচ্ছ এখন আমি আছি বিশ্বের সপ্তম আশ্চর্য তাজমহলে। ঐতিহাসিক সম্রাট মমতাজের স্মৃতি উদ্দেশ্যে যেটি বানিয়েছিল, আর এটি হচ্ছে কিন্তু শাহী দরওয়াজা, যেটা বলে রয়্যাল রয়্যাল ডোর। আর আমরা এখন ঠিক আছি শাহী দরওয়াজার সামনে, যেটা প্রায় একশো পাঁচ ফুট উঁচু এবং পঁয়ত্রিশ মিটার। ঠিক তার সামনে দাঁড়িয়ে আছি আমরা। বিশ্বের সপ্তম আশ্চর্য, সত্যি কত সৌন্দর্য! এটাই পুরো গেট, পুরো লাল বেলে পাথর ও সাদা মার্বেল দিয়ে কাজ করানো।
এই গেটটি হলো মূলত তাজমহলের প্রধান প্রবেশদ্বার। লাল বেলে পাথর ও সাদা মার্বেল দিয়ে তৈরি। প্রবেশদ্বারের উপরে কোরআনের আয়াত খোদাই করা আছে, যা কিনা তখনকার সম্রাট বিশ্বাস করতেন যে মৃত্যুর পর জান্নাতে প্রবেশের প্রতীক হিসেবে কিন্তু তিনি এটি ব্যবহৃত করেছিলেন। আর দুই পাশে যে দুটি উচ্চ মিনার আকৃতির টাওয়ার আছে সেগুলো কিন্তু জড়কা ধাঁচেই তৈরি করা হয়েছে। ছাদের উপর যে ছোট ছোট এগারোটি গম্বুজ আছে মুঘল স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য। এই যে সামনে যে ফাঁকা জায়গা, বিস্তার জায়গা আছে, মুঘল সাম্রাজ্যের সময় তখন কিন্তু প্রহরীরা এখানে দাঁড়িয়ে থাকতেন। মূলত তারা দেখতেন টিকিট বা কার পারমিশন নিয়ে এসছে বা কার অনুমতি নিয়ে এসছে, এরকম জিনিসগুলো কিন্তু তারা চেকিং করতেন। যখন তুমি এই গেটের ভিতর থেকে তাজমহলের দিকে তাকাবে তখন কিন্তু একদম ফ্রেমের মতো দেখা যায়। দেখো সামনে বাগান, মাঝখানে জলপথ আর শেষ সাদা তাজমহল। এই দৃশ্যটা এমন ডিজাইন করা হয়েছে যেন সত্যি মনে হচ্ছে জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছি। আহ, দেখলে হৃদয়টা জুড়িয়ে যায়। এই রয়্যাল গেটটাকে এমনভাবে বানানো হয়েছে, মূলত চারদিক থেকে একে দেখতে একই রকম লাগবে এই গেটটিকে। একবার দেখো উপরের দিকে, চারিদিক দিয়ে কিন্তু একই রকমই লাগে। ষোলোশো একত্রিশ সালে মুঘল সম্রাট শাহজাহান এক ধনী, ক্ষমতাবান আর সুচিশীল রাজা। কিন্তু রাজা হলেও তার একটা মন ছিল, যে মন শুধু ভালোবাসত তার স্ত্রী মুমতাজ মহলকে। দুর্ভাগ্যবশত মুমতাজ মহল চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান।
टू इयर्स के लिए। और मुमताज़ का डेथ कैसे हुआ था? जब मुमताज़ का चौदहवां बच्चा डिलीवरी होने वाला था, उसी टाइम उसकी डेथ हुई थी सोलह सौ तीस के अंदर, एम पी बुरहानपुर के अंदर। उसके बाद उसको बॉडी आके दफनाई गई थी। तो चौदह बच्चों में से आठ बच्चे खत्म हो गए थे, बचे छः लोग, जिसमें दो लड़की थी, उनके चार लड़के थे। लड़की का नाम जहानारा, रोशनारा, लड़के का नाम औरंगजेब, मुराद, दारा, सुजा, चार लड़के थे। तो शाहजहाँ के शाहजहाँ के लड़के ने, औरंगजेब ने ही अपने शाहजहाँ को जब कैद किया था नजरबंद, वो आगरा फोर्ट पे किया था, अरेस्ट किया था। वो क्यों किया था? क्योंकि वो दूसरा बिल्डिंग बनाएगा तो ज़्यादा पैसा खर्च करेगा, उसको रोकने के लिए उसको आठ साल कैद करके किले में रखा था आगरा फोर्ट पे, जो यहाँ से दो किलोमीटर है। जब शाहजहाँ की डेथ आगरा फोर्ट पे हुई थी तो उसकी बड़ी लड़की जहानारा डेड बॉडी यहाँ लाई गई और लाने के बाद उसको फिर यहाँ दफनाया गया था। तो इसलिए दोनों का जो मकबरा है वो ताजमहल के अंदर ही बनाया गया है।
মুমতাজ মহলের মৃত্যুর পর সম্রাট শাহজাহান বেশ অনেকদিন যাবৎ কিন্তু কিছু খাওয়া দাওয়া করতেন না এবং তিনি সবসময় মন খারাপ করে বসে থাকতেন। একদিন তিনি বলেছিলেন, আমার মুমতাজের জন্য এমন কিছু বানাবো যেটা পুরো দুনিয়া মনে রাখবে। তাই ষোলোশো বত্রিশ সালে শুরু হয় তাজমহলের কাজ, আর শেষ হতে সময় লেগেছিল প্রায় বাইশ বছর। ষোলোশো তিপ্পান্ন সালে এই ভবন তৈরির কাজ শেষ হয়। একজন মানুষ কি সত্যি ভালোবাসা থেকে এমন বিশাল কবর তৈরি করতে পারে?
থেকে আসার পরে এখানে এখানে একটা লঙ্গরখানা আছে আর এদিকে একটা লঙ্গরখানা আছে। তো এই দুটো লঙ্গরখানার থাকার কারণ হচ্ছে যে সমস্ত গেস্ট আসতো তাদেরকে অ্যাকচুয়ালি welcome করা হতো এই দুই লঙ্গরখানা থেকে ড্রাম বাজিয়ে।
এখন আমার সামনে যে ফোয়ারাগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু চারশো বছর আগে তৈরি করা, আজও কিন্তু সে একইভাবে কাজ করছে। সবচেয়ে বড় অবাক করা ব্যাপার হচ্ছে তখনকার সময় না ছিল কোনো আধুনিক মেশিন বা না ছিল কোনো মোটর, তাহলে এগুলো কাজ করতো কীভাবে?
হ্যাঁ, এগুলো একটা পদ্ধতি ব্যবহার করছে, সেটা হচ্ছে গ্র্যাভিটি প্রেশার সিস্টেম বা পাইপিং ব্যালেন্স সিস্টেম। একটা বড় ট্যাঙ্কে উঁচুতে যেগুলোতে জল জমা করা হতো, আর সেই ট্যাঙ্ক থেকে মূলত মাটির নিচে পাথরের পাইপ দিয়ে জল নামতো নিচের দিকে। প্রত্যেক ফোয়ারার নিচে একটা করে তামার পাত্র বসানো ছিল, আর এই পাত্রগুলোর কাজ ছিল প্রত্যেক ফোয়ারায় সমান পরিমাণ চাপ রাখা।
আজকে আমি এসেছি সেই ঐতিহাসিক মোগল সম্রাট শাহজাহানের তৈরি তাজমহল, যেটি কিনা তৈরি হয়েছিল উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। বাইশ বছর ধরে প্রায় বাইশ হাজার শ্রমিক কিন্তু এই তাজমহল বানিয়েছিল। সম্রাট শাহজাহান মমতাজ বেগমের মৃত্যুর পরে তিনি কিন্তু অত্যাধিক ভাগে ভেঙে পড়েছিলেন। সেই ভেঙে পড়ার কারণে তিনি কিন্তু পরে মমতাজের উদ্দেশ্যে এই তাজমহল বানিয়েছিলেন। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দের কাজ শুরু হয় এবং ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কিন্তু এই তাজমহলের কাজ শেষ হয়। প্রায় বাইশ বছর ধরে বাইশ হাজার শ্রমিক কিন্তু কাজ করে। সম্রাট শাহজাহান ছিলেন কিন্তু অনেকটা শৈল্পিক এবং অনেক বিলাসবহুল, বিলাসিতা তিনি কিন্তু পছন্দ করতেন। তাই তিনি প্রায় জায়গায় বানিয়ে রেখেছেন প্রচুর নিদর্শন। তার মধ্যে পৃথিবীর সপ্তম আশ্চর্য ঐতিহাসিক নিদর্শন এই তাজমহল, যেটি কিন্তু এখন আমরা তাজমহলের সামনে একদম অবস্থিত। আর আমার এই তাজমহলের সামনেই আছে পুরো রয়্যাল গেট। আর এই তাজমহলের এক সাইডে আছে কিন্তু মসজিদ, আর এই সাইডে আছে কিন্তু মেহমানখানা। যেহেতু যে সমস্ত মেহমানরা আসতেন, মেহমানরা কিন্তু এই মেহমানখানার জানালা থেকে সবথেকে সুন্দরভাবে দেখতে পেতেন। তাজমহলের টোটাল হাইট কিন্তু two hundred thirty five foot, প্রায় কতটা উঁচু। এখানে উপরে কিন্তু অনেকেই আছেন, আর এই উপরে ওঠার জন্য কিন্তু দুশো টাকা করে টিকিট। মোগল সম্রাট তার জীবনের প্রিয় মানুষ ও প্রিয় ভালোবাসার স্ত্রী মমতাজ মহলকে হারানোর বেদনায় এক গভীর শোক অনুভব করেছিলেন। মমতাজ ছিলেন শুধু তার জীবন সঙ্গী নয়, বরং তার আনন্দ, স্বপ্ন ও সব আনন্দের অংশ। ষোলোশো একত্রিশ সালে মমতাজ মহল চোদ্দ নম্বর সন্তান জন্ম দেওয়ার সময় মৃত্যুবরণ করলে শাহজাহানের হৃদয় যেন ভেঙে পড়েছিল। এই অংশ অশেষ দুঃখ এবং প্রেমের অনুভূতি তাকে প্রেরণা দেয় একটি চিরন্তন স্মৃতিস্তম্ভ নির্মাণের জন্য, যা শুধু তার স্ত্রীর জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য প্রেমের এক অবিস্মরণীয় প্রতীক হবে।
তাজমহলের চারিদিকে যে চারটি মিনার আছে, এগুলো কিন্তু ভালো করে দেখলে বোঝা যাবে যে একটু বাইরের দিকে কিন্তু হেলে আছে। আর এই হেলিয়ে রাখার কারণ মূলত যদি ভূমিকম্প বা কোনো প্রাকৃতিক বিপর্যয় হয়, মিনারগুলো সামান্য বাইরের দিকে আছে, যার কারণে যে কোনো ধাক্কা লাগলে তারা বাইরের দিকে পড়ে যায়, ভবনের উপরে পড়ে যাতে না কোনো ভবনের ক্ষতি না হয়। আমার ডান দিকে যে নদীটা আছে এটি কিন্তু যমুনা নদী। আর এই যমুনা নদীর তীরে তাজমহল বানানোর একমাত্র কারণ এই জায়গাটা ছিল খুবই শান্ত, নিস্তব্ধ এবং চারিদিকে গাছপালা ছিল এবং নদীর ঠান্ডা হাওয়া কিন্তু এখানে আসতো। আরও একটা কারণ, যমুনা নদী সেই সময় ছিল ন্যাচারাল ট্রান্সপোর্ট রুট। যেহেতু সেই সময় তাজমহল বানাতে অনেক মার্বেল, পাথর, রত্ন আর কাঠ লাগতো, তা অনেক দূর থেকে আনা হতো, মূলত রাজস্থান, পারস্য, আফগানিস্তান, এমনকি তুরস্ক থেকেও। সব মালামাল বড় নৌকায় করে সোজা তাজমহলের ধারে নামানো যেত। সেই জন্য করেই এই যমুনা নদীর তীরে কিন্তু তাজমহল বানানো হয়েছিল। তাজমহলের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে যমুনার জলে পুরো ভবনটা প্রতিফলিত হয়। রাতে চাঁদের আলোয় যখন নদীর জলে তাজমহল দেখা যেত, তখন মনে হতো যেন আরেকটা তাজমহল জলের নিচে ভেসে আছে। এক কথায় বলা যায় কিন্তু মিরর ভিউ ছিল সম্রাট শাহজাহানের স্বপ্ন। আর এই একটা জীবনের তাজমহল আর একটা আত্মার তাজমহল দুটো কিন্তু মিলিত হয়েছে, সেজন্যই কিন্তু এই যমুনা নদীর তীরে বেছে নেওয়া হয়েছিল তাজমহল করার জন্য। তাজমহলের পুরো চারিদিকটা ঘোরার পর এখন আমরা আছি তাজমহলের ঠিক বাম দিকে। আর এই বাম দিকে কিন্তু একটা মসজিদও ছিল, যদিও এখানে কোনো নামাজ পড়া হতো না, তারপরেও এই মসজিদ বানানো হয়েছিল সৌন্দর্যের জন্য। এবং সম্রাট শাহজাহান চেয়েছিলেন এই কবরস্থানের পাশাপাশি যদি একটি মসজিদ থাকে সেটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে। আর এই মসজিদটা কিন্তু বানানো হয়েছিল পুরোপুরি লাল বেলে পাথর ও সাদা মার্বেল দিয়ে। উপরে কিন্তু গম্বুজ আছে এবং অনেকগুলি ছোট ছোট মিনারও আছে। আজ আমরা ঘুরে দেখালাম সেই তাজমহল, যে প্রেমের গল্প আজও বাতাসে ভাসে, যার প্রতিটি পাথরে লেখা আছে এক রাজা আর রানীর ভালোবাসা, যার নিস্তব্ধতার ভিতর লুকিয়ে আছে শত শত রহস্য। এখন গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে যেন কিছু ফেলে যাচ্ছি, হয়তো এক টুকরো ইতিহাস, হয়তো এক চিরন্তন ভালোবাসা, প্রেম, বিশ্বাস, রহস্য, এই এক জায়গায় যেন সব একসাথে মিশে গেছে। দেখা হবে বন্ধুরা আবার নতুন ইতিহাস, নতুন কোনো রহস্যের ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না, যাতে আমার নতুন ভিডিও করতে আরও মনোযোগী হই। সবাই ভালো থেকো, টাটা।
Yeah.